বাংলাদেশের পরিস্থিতি ও হিন্দুদের ওপরে আক্রমণ নিয়ে শুধু ভারত নয়, উদ্বিগ্ন গোটা বিশ্বই। এবার ব্রিটেনের সংসদেও উঠল বাংলাদেশের ইস্যু। হিন্দুদের ওপরে হামলা এবং হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হলো। একই সঙ্গে বাংলাদেশে ভ্রমণে ব্রিটিশ নাগরিকদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। সোমবারে ব্রিটিশ সংসদে লেবার পার্টির সাংসদ ব্যারি গার্ডিনার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জরুরি অধিবেশনের দাবি করেন। জবাবে ইন্দো প্যাসিফিক রিজিয়নের foreign office in charge Catherine West জানান, তিনি গত মাসেই বাংলাদেশে গিয়েছিলেন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গেও কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহের অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে ভারত সরকারের উদ্বেগ সম্পর্কে আমরা অবহিত। ব্রিটিশ বিদেশ মন্ত্রক কমনওয়েলথ পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে। ধর্মীয় স্বাধীনতা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে যে প্রভাব পড়ছে তা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলা হবে। কনজারভেটিভ পার্টির সাংসদ প্রীতি প্যাটেলও বাংলাদেশের পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক বলেই উল্লেখ করেন। সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, ভাঙচুরের ঘটনার উদাহরণ তুলে তিনি বলেন, নিয়ন্ত্রণের বাইরে হিংসার ছবি দেখছি আমরা, অত্যন্ত ভয়ের সঙ্গে দেখছি কিভাবে বাংলাদেশে হিংসা ছড়িয়ে পড়ছে। আমরা আক্রান্তদের পাশে রয়েছি। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়েও উদ্বেগ প্রকাশ করে তিনি জানতে চান, ব্রিটিশ সরকার এই বিষয়ে কি পদক্ষেপ করছে। বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রেখেই রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের মতো এলাকায় ব্রিটিশ নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষ প্রয়োজন ছাড়া ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।